দেখেন জামাত আর চরমোনাই, এরা আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে থেকে আমি মনে করি এরা দেশের শত্রু, জাতির শত্রু, ঠিক আছে। কেন এই চরমোনাই চরমোনাই বিগত সরকার আমলে আওয়ামী লীগের লেগে কাঁধে কাঁধ দিয়া কাঁধ হাতে কাঁধে হাত রেখে চলছে, ঠিক আছে। যখন এই বাঘে বনে নেয়, বরিশাল সিটি মেয়র নির্বাচন করতে গিয়ে বাঘে বনে নেয়, সেখান থেকে চরমোনাই আলাদা এলো, আলাদা জামাতের লাগে জোট করলো। জামাতের লাগে জোট করে যত স্বৈরাচার স্বৈরাচারের গুণগান লিয়া সারা ব্যস্ত ছিল, ঠিক আছে, ব্যস্ত ছিল। পরে জামাতের লাগে জোট করিয়া নির্বাচন করলো। আমি মনে করি জামাতের লেগিয়া বড় মুনাফিক আর ছোট মুনাফিক হলে গিয়া চরমোনাই, ঠিক আছে। এরা স্বার্থের জন্য সবার লগে মিশতে পারে, স্বার্থের জন্য এই চরমোনাই আর জামাত সবার লগে মিশতে পারে। যখন স্বার্থ হয় না তখন ওই সরিয়ে যায়, ঠিক আছে। তো ওদের কথা কয়ে লাভ নেই, ওরা লিগা মুনাফিক।
তারা ক্ষমতায় আসলে কি দেশ ও দেশের মানুষ ভালো থাকবে?
না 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 ভাই, অসম্ভব। দেশের মানুষ এই আঠারো মাসে আঠারো মাসে দেখছে, বুঝছে যে দেশ কাদের কাছে নিরাপদ, এই দেশের মাটি কাদের কাছে নিরাপদ, ঠিক আছে। সাধারণ মানুষ এটা বুঝতে পারছে এখন।
তাদের কাছে নিরাপদ এই দেশ?
আওয়ামী লীগের কাছে নিরাপদ, জননেত্রী শেখ হাসিনার কাছে নিরাপদ এই দেশ, এই দেশের মাটি, এই দেশের জনগণ, এই দেশ একমাত্র জননেত্রী শেখ হাসিনার কাছে নিরাপদ।
জামাতকে যে রাজাকার বলা হয়, এটা কতটুকু সত্য?
এটা একশোতে একশো সত্য। জামাত উনিশশো একাত্তর সালের যে ভূমিকা, তাদের বাঙালির তাদের যে ভূমিকা ছিল, এখনও সেই ভূমিকা এরা একটু করে পাল্টাইতে পারে না, ঠিক আছে। দেখেন এই যে পাঁচই আগস্ট পরে চট্টগ্রামের শাহজাহান, ঠিক আছে, তিনি মাইকে ঘোষণা দিয়ে বলছে যে আমরা চুয়ান্ন বছরের ইতিহাস এইবার চুয়ান্ন বছরের বদলা এইবার নিব, ঠিক আছে। তো চুয়ান্ন বছরের বদলা এইবার নিব, এরা ঘোষণা মাইকে ঘোষণা দিয়ে বলছে, ঠিক আছে। তাহলে তারা তো এই চুয়ান্ন বছরে কী ছিল, তাদের ভূমিকা ছিল কি, এখন তাদের ভূমিকা কি, ঠিক আছে। এরা মানুষ না, এরা মানুষ নামে জানোয়ার।
তাহলে তারা কি ক্ষমতায় আসলে চুয়ান্ন বছর প্রতিশোধ নেবে?
হ্যাঁ হ্যাঁ
তারা ক্ষমতায় আসলে চুয়ান্ন বছর প্রতিশোধ নেবে?
না না, অবশ্যই জনগণের এরা অত্যাচার নির্যাতন চালিয়ে যাবে। এরা জনগণের ভালো চায় না। তো জামাত যদি জনগণের ভালো চাইতো তাহলে আপনি এই যে দেখেন দুই হাজার উনিশশো একাত্তর সালে যা করছে তো করছি, ঠিক আছে। এরপরে এই যে বিএনপি লাগে চার দলীয় ঐক্যজোট করলো, ঐক্যজোট করিয়া তাদের ভূমিকা ছিল কি, রথ কাটো, ধরে ধরে রক করো, ঠিক আছে। এখন তাদের ভূমিকা কি? ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙ্গা, ঠিক আছে, ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙ্গা তিরিশ লক্ষ শহীদের মুক্তির রক্তের সাথে বেইমানি করছে। ওখানে ভাঙছে তো ভাঙছি, ওরা কত বড় মীরজাফর, কত বড় জালিম, ঠিক আছে। ওরা নাকি বলে এটা নাকি পতিলয় বানাবে, ঠিক আছে। ওরা কি মানুষের কাতারে পড়ে? ওরা যারা এই ধরনের কথাবার্তা বলে, ঠিক আছে, আবার হেরাই কয় যে আমরা দেশের জন্য শান্তি শান্তি দিব, জনগণের শান্তি দিব। তাহলে ওরা কি মানুষ? ওরা পশুর চেয়ে খারাপ। এই জামাত ইসলাম ওরা পশুর চেয়ে খারাপ, ওরা মানুষের কাতারে পড়ে না। ওরা ধর্মের জন্য মানুষের লোকের যখন তখন যাই মন চায় তাই করতে পারে, ঠিক আছে। ধর্মের দোহাই দিয়ে ওরা কাজ করে, ওদের কথা বইলে লাভ নেই ভাই।
তাহলে আপনি জামাতকে ভোট দিবেন না?
না, অসম্ভব। যারা দেশের শত্রু, জাতির শত্রু, তাদেরকে কিসের ভোট দেব? তাদেরকে তো পারি না যে আমি দশ হাত দূরের দূরের।